বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা টিকটকে আপনারা খুব সহজে লাইক, কমেন্ট এবং কি রিয়াক্ট, শেয়ার সবকিছু ফ্রিতে নিতে পারবেন, ভিউজ নিতে পারবেন ফ্রিতে এক হাজার। তো কিভাবে নেবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ভিডিওটা স্কিপ করলে কিন্তু আপনারা বুঝবেন না, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, তো ওই লিঙ্কে একটি ক্লিক করবেন। প্রথমত আমরা আমাদের টিকটক অ্যাকাউন্ট থেকে লিঙ্কটাকে আমরা কপি করব। কপি করার পর তারপরে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে একটি লিঙ্ক দিয়ে রেখেছি ওই লিঙ্কে ক্লিক করবেন। সো বন্ধুরা ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর বন্ধুরা আপনারা কি করবেন, এই লেখাটার উপরে একটি টাচ করে দিবেন। তো আপনাদের একটি অ্যাড দেখতে হবে তিরিশ সেকেন্ডের। তো আমি অ্যাডটি দেখে নিচ্ছি। বন্ধুরা আপনাদের অ্যাড দেখা শেষ হয়ে গেলে এই ক্রস চিহ্ন থেকে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর এই যে ঘরটা দেখতে পারতেছেন, তো এই ক্যাপচারগুলো এখানে লিখবেন। প্রথমত এখানে আমি এল লিখে দিচ্ছি, এল ই এ ডি। তো লিখে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে কিন্তু সবকিছু চলে আসছে। এখানে ফলো একদম কিন্তু ফ্রিতে, আপনারা প্রতিদিন ফ্রিতে কিন্তু যত খুশি তত এখান থেকে আপনারা কমেন্ট নিতে পারবেন, টিকটক কমেন্ট, ভিউজ, শেয়ার, তারপরে রিওয়ার্ড নিতে পারবেন এবং কি লাইভ সিস্টেমে অপশনটা আপাতত বন্ধ আছে। তো এখান থেকে আপনারা যেটা মন চায় সেটা নিতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদের কোনটা নিয়ে দেখাই, শেয়ার, এই যে শেয়ার অপশনটা রয়েছে, তো এটার উপরে একটি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর বন্ধুরা এই খালি বক্সটা দেখতে পারতেছেন, এখানে আপনারা যে টিকটক ভিডিওর লিঙ্কটা কপি করেছেন, তো এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এই সার্চ লেখাটার উপরে একটি টাচ করবেন। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পারতেছেন এক মিনিট সাতান্ন সেকেন্ড, তো আপনারা ততক্ষণ এখানে ওয়েট করবেন, ঠিক আছে? তো আমি এখানে ওয়েট করতেছি। বন্ধুরা দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ড কিন্তু শেষ হয়ে গেছে। তারপর আমরা এখানে যে আবার সার্চে টাচ করি তাহলে কিন্তু আমাদের সামনে দেখতে পারবেন দুইটা শেয়ার চলে আসছে, ঠিক আছে? তো দুইটা আবার যত আসছে, তো আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন অটোমেটিকলি কিন্তু অনেকগুলো শেয়ার চলে আসছে। তো আমি আপনাদেরকে ভিডিওটাকে ওপেন করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা দুইটা শেয়ার। তো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু এটা বাড়বে। দেখুন আগের থেকে কিন্তু তিরিশটা ভিউজ হয়ে গেছে। তো এখানে এখন দেখাচ্ছে না, আপনারা চেষ্টা করে দেখতে পারেন ইনশাল্লাহ কিন্তু আপনাদের ভিডিওতে শেয়ার বাড়বে। এবং কি লাইক যদি নিতে চান লাইক, তো আমি এই ভিডিওতে লাইক নিব। তো আমি ভিডিওটাকে কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা আবারও সেই ওয়েবসাইটে চলে আসব। আসার পর এখানে এখানে লাইক সরি এখানে লাইক অপশনটা হাইট আছে। তো আমি যদি এখান থেকে এটা নিতে চাই তাহলে এটার উপরে একটি টাচ করব। তো টাচ করে দেওয়ার পর যদি অ্যাড আসে অ্যাডটা কেটে দিবেন। তা আবার ক্যাপচার চলে আসলো, তো আমি ক্যাপচারগুলো লিখে নিচ্ছি। বন্ধুরা আমার ক্যাপচারটি হয় নাই। বন্ধুরা এখন আমার ক্যাপচারটা নিয়ে নিয়েছে। তো আমি এখান থেকে বলছিলাম এই অপশনটাকে আমি নিব, যেটা রিয়ার্ড, ঠিক আছে। তো এটার উপরে একটি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমি ওই ভিডিও লিঙ্কটাকে কপি করে নিয়ে আসছি। হ্যাঁ, এই ভিডিওতে আমি নিব। তো এটার উপরে এই ভিডিও লিঙ্কটাকে আমি কপি করে নিলাম। কপি করার পর এইখানে আমি ভিডিও লিঙ্কটাকে পেস্ট করে সার্চিংয়ে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমার কিন্তু চলে আসতেছে। দেখেন সরাসরি কিন্তু একটা চলে আসছে, ঠিক আছে। তো আস্তে আস্তে কিন্তু এভাবে চলে আসবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা আপনাদের টিকটক ভিডিওতে খুব পরিমাণে ভিউজ আনতে পারেন এবং কি লাইক আনতে পারেন, শেয়ার আনতে পারেন খুব সহজে। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।